হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন SPEAKER GURUJI YouTube channel. বন্ধুরা, আপনাদের সামনে আবার এসেছে একটি নতুন ভিডিও নিয়ে। আমাদের কারখানায় আবারও এক পেয়ার 12-র 4D complete ready হয়েছে। এই 4Dটা ফুল সেটিং আছে। কোনো বন্ধুর প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আমাদের ঠিকানা বাদকুল্লা, নদিয়া। আর বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা কোয়ালিটি ফুল মাল নিতে চান, হেভি কোয়ালিটি ফুল মাল নিতে চান, আমাদের কারখানায় এসে দেখে যাবেন। আর যে সমস্ত বন্ধুরা আমাদের কারখানা থেকে মাল নিয়েছে তারা তো জানে। আর বন্ধুরা, এই ধরনের যে কোয়ালিটি ফুল মাল আপনি কোথাও পাবেন না। আমাদের ঠিকানা হচ্ছে বাদকুল্লা, নদিয়া, বাদকুল্লা ধানহাট মোড়। আর এই যে 4Dটা আছে, 12-র 4D, এই ধরনের যে 4Dগুলো আছে বাজারে, যে 4D আছে আর এগুলো পার্থক্য অনেক। মানে আমাদের এখানে যে জামাগুলো দেওয়া হয় খুবই কোয়ালিটিফুল, নেট দেখলে বুঝতে পারবেন। আর যে গ্রুপ কেটে করা হয় ডবটেল, এই ধরনের মানে ফুল গ্যারান্টি থাকে। আর যেসব বন্ধুরা আমাদের এখান থেকে নিয়েছে তারা তো জানেই। আর আমাদের এখানে প্রচুর মাল স্টকে আছে, এগুলো পরপর সব ছাড়বো। আর আপনাদের যে আরও কোয়ালিটিফুল যে মালগুলো নেক্সট ভিডিওতে পরপর সব দেখাবো। আর আমাদের এটা ফুল কারখানা, এখানে স্টক থাকে। আর কাটিং সেন্টার আলাদা, মানে যেখানে তৈরি হয় এর পাশেই আছে, ওটা অন্য ভিডিওতে আপনাদের দেখিয়েছি। আর এখানে রেডি মাল থাকে, মাল ফুল রেডি হয়ে গেলে এখানে চলে আসে। আর এখানে কারখানায় ফুল প্যাকড আপ লোড আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন প্রচুর মাল। এই ধরনের এগুলো সব পরপর নেক্সট ছাড়বো একটা একটা করে। আর এই ধরনের কোয়ালিটিফুল মাল আপনি কোথাও পাবেন না, শুধু স্পিকার গুরুজিতেই পাবেন। আর বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন যেসব বন্ধুরা আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকন প্রেস করে অল করে দিন, যাতে আমার চ্যানেলে নতুন কোনো ভিডিও এলে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা হেভি মাল।